কথা ছিল ঝড় তুফান যতই আসুক কেউ কাউকে ছেড়ে যাব না, কিন্তু সামান্য বাতাসেই তুমি নিজেকে আড়াল করে নিলে।
আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার নতুন ব্লগে। আশা করি সবাই ভালো আছেন। আজকে যেহেতু গ্রামে চলে আসলাম, গ্রামের কিছু দৃশ্য আপনাদের সাথে শেয়ার করব। আশা করি খুব ভালো লাগবে।
গ্রাম সবার কাছে সবসময় খুব পছন্দের একটি জায়গা, আমার কাছেও সেম। আমি যখনই গ্রামে যাই তখন অন্যরকম একটা ভালোবাসা কাজ করে, মনে হয় এটাই আমার শিখর। সত্যি বলতে আমরা না যখন হয়তো মানুষ যখন সাকসেসফুল হয় তখন অনেক মানুষই তার শিখরকে ভুলে যায়, এটা কিন্তু একদমই উচিত না। শহর থেকে যখন আমরা গ্রামে ফিরে যাই সত্যি তখন নিজেকে না অন্যভাবে আবিষ্কার করি। গ্রামীণ প্রকৃতি সব কিছু যেন কেমন মানে আপন মনে হয়। এই তো সেদিনই মনে হয় গ্রাম থেকে শহরে গেলাম, কিন্তু এই গ্রাম তো আমাকে এখনও টানছে। এই গ্রামীণ পরিবেশ, এই গ্রামীণ মায়া, এই নদী নালা পাহাড় সব তো আমাকে এখনও ডাকছে। এবার যেহেতু কোরবানি ছিল, কোরবানিতে বাড়িতে গিয়েছিলাম। বাড়িতে গিয়েই আমি দু একদিনের মধ্যে আমার বোনের বাড়িতে যাই। আমার যেহেতু একটাই বোন, আমার বোনের বাড়িতে গিয়ে আমার দুলাভাই এবং আমার ছোট্ট একটা ভাগিনা আছে, খুব আদরের, ওকে নিয়ে অনেক জায়গাতে ঘুরি।
গ্রামে গেলে সবারই একটা অন্যরকম ভালোবাসা কাজ করে, সেম আমারও। আমিও যেহেতু আমাদের পাহাড়ে, একদম পাহাড়ের কাছাকাছি আমাদের বাড়ি, আমরা গ্রামে গেলেই পাহাড়ের মধ্যে যাই, ঝর্ণার মধ্যে যাই, এখানে সেখানে খুবই ঘোরাঘুরি করি।
আমার বোনের বাড়িতে যখনই যাই ওইখানে আমার অনেকগুলো ভাগিনা ভাগ্নি অনেকগুলো আছে। সো একটা ভাগ্নি দেখছিলাম, ছোট একদম বয়স, ওকে আমি খুবই আদর করি। ও দেখছিলাম একা একা রুটি বানাচ্ছে। সো এই জিনিসটা না আমার কাছে সত্যি খুব অবাক লাগলো যে ওর আম্মু একটু অসুস্থ ছিল, বাট আমি ওকে দেখে মানে আমি দেখলাম যে ও একা একা রুটি বানাচ্ছে। এই জিনিসটা আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগলো যে মানে ও বানাতে পারছে না, বাট ও চেষ্টা করতেছে। সো এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে। ও কিন্তু খুবই ছোট, আমি ওকে খুবই আদর করি। বোনের বাড়িতে গেলেই সবসময় খুব একটা মজা, হই হুল্লোড়, বাচ্চাদেরকে নিয়ে সবাইকে নিয়ে একটা খুব আনন্দ ফুর্তির মধ্যে থাকি। আমি যেহেতু গ্রামে বড় হয়েছি ছোট থেকেই, সত্যি বলতে আমার কাছে না গ্রামে আমাকে তেমন টানে না। আমার কাছে না সবসময় শহরটাকে ভালো লাগে। শহরে যেখানে সবসময় লাইট জ্বলে থাকবে, যেখানে সবসময় আলো থাকবে, অন্ধকার কখনো হবে না। এটা কেন আমার কাছে আমি ঠিক সত্যি বুঝতে পারি না। ইন্ট্রোতে যে কথাটা বললাম, ঝড় তুফান যতই আসুক কেউ কাউকে ছেড়ে যাব না, কিন্তু সামান্য বাতাসেই তুমি নিজেকে আড়াল করে নিলে। সত্যি বলতে আমরা না চলার পথে অনেক মানুষকেই ভালোবাসি, অনেক মানুষকে আমাদের ভালো লাগে, অনেক মানুষকে আমরা বিশ্বাস করে ফেলি, কিন্তু সেই মানুষটা কি সারা জীবন আমার সাথে থাকবে কিনা, সেই মানুষটা কি সঠিক কিনা, সেটা আমরা যাচাই করতে পারি না। কারণ আমরা যখন ভালোবাসি তা তখন আমাদের চোখ অন্ধ হয়ে যায়। তখন আমরা অন্ধের মতো ভালোবাসি, অন্ধের মতো বিশ্বাস করি। সে যেটাই করে সেটা আমরা বিশ্বাস করি, সে যেটাই বলে সেটা আমরা খুব সহজেই বিশ্বাস করে ফেলি। কিন্তু এটা কখনোই উচিত না।
ভালোবাসা মুখে বলা অনেক সহজ, কিন্তু পাশে থেকে ভালোবেসে যাওয়াটা অনেক কঠিন, আর সেটা সবাই পারে না। আজকে যেহেতু গ্রাম নিয়ে ব্লগ বানাচ্ছি, সো গ্রামের বিষয়ে তোমাদের সাথে কথা বলি। আশা করি তোমাদের ভালো লাগবে। আমরা বোনের বাসায় গিয়ে আমার ভাগ্নি, আমার ভাগিনা, আমার দুলাভাই, আমার বোন, আরও অনেক আত্মীয় স্বজন নিয়ে আমার বোনের বাড়ি থেকে একটু দূরে, এগুলো তো একদম পাহাড়ি অঞ্চল, বাট যেগুলো সমতল জায়গা ওগুলোতে আমরা গিয়েছিলাম। সো এখানে গিয়ে আমার বোন আমাকে একটা জাম গাছ থেকে একটা ঠাল পেরে দিল। সেখান থেকে এগুলোকে পুঁতি জাম বলে আমাদের গ্রামে। খুবই মজা। আমরা যেই শহর অঞ্চলে দেখি যে বড় বড় জামগুলা, বাট এটা বড় জাম না, এটা একদম ছোট ছোট জাম, মানে পুঁতির মতো। এই জন্য জামটার নামও কিন্তু পুঁতি জাম। সো আমার বোন এগুলো নিয়ে সবাইকে একটা একটা করে ভাগ ভাগ করে দিয়ে দিয়েছে, সবাই খাচ্ছে। সো সত্যি গ্রামে গেলে না একটা অন্যরকম ভালোবাসা কাজ করে। আশা করছি গ্রামের ব্লগটা তোমাদের ভালো লেগেছে। কার কাছে কেমন লেগেছে কমেন্টস করে কিন্তু অবশ্যই জানাবে। আমি তোমাদের জন্য সবসময় আপডেট কিছু কন্টেন্ট তৈরি করার চেষ্টা করব। আশা করি আমার পাশেই থাকবে।